মা নাই, বাবা বিয়ে করে চলে গেছে।
নানির না মা, হ্যাঁ, নানির কাছে থাকে ভাইয়া।
আপনি থাকেন কার কাছে? নানির কাছে থাকেন।
হুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালো ভাইয়া, খুব কষ্টের মাঝে।
আপনার নাম কি আপু?
বৃষ্টি ভাইয়া।
বৃষ্টি। আপনার গ্রামের বাড়ি কোথায় আপু? হ্যাঁ বলেন।
টাঙ্গাইল ভাইয়া।
টাঙ্গাইল। এখন কোথায় থাকেন? টাঙ্গাইলে থাকেন নাকি অন্য কোথাও থাকেন?
এখন টাঙ্গাইলেই আছে ভাইয়া।
আপনার বিয়ে হয়েছে?
না ভাইয়া হয়নি, সত্যিই হয়নি ভাইয়া।
সত্যি বিয়ে হয় নাই? আপনার বাবা মা কি করে?
বাবা নেই, এই মা নেই, বাবা বিয়া কইরা চলে গেছে। নানির না মা, হ্যাঁ, নানির কাছে থাকে ভাইয়া।
মা নাই, বাবা বিয়ে করে চলে গেছে। আপনি থাকেন কার কাছে? নানির কাছে থাকেন?
হুম।
নানির কাছে কেন থাকেন?
খুব কি করবো ভাইয়া, কেউ নাই দেখার, খুব কষ্টের মাঝে আছে।
একটা বিয়ে শাদী বইসা যান, তাইলে দেখার মানুষ হইব।
বসবো ভাইয়া, একটা ভালো মনের মানুষ পাইলে যে জীবন সঙ্গী হইবে, সারাটা জীবন পাশে থাকবে।
তা আপনার এলাকায় সেরকম মানুষ নাই?
আছে ভাইয়া, যৌতুক চা গরিব মানুষ খাইবে পড়বার পারি না, যৌতুক দিব কি কইরা।
না খাইতে না খাইতে সুন্দর হয়ে গেছেন নাকি?
হুম।
না খায় না খেয়ে সুন্দর হয়ে গেছেন।
<chuckles> কি করবো ভাইয়া, লোকের বাড়িতে কাজ করি সারাদিনে, নানির কাছে পাই ভাই 200-300 এইরকম পাই।
কত টাকা পান? 200-300 টাকা পান।
হুম।
সেটা দিয়ে কোনো মতো চলেন আর কি।
ইনশাল্লাহ আল্লাহ চলে ভাইয়া।
আচ্ছা, তো এখন আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়,
যে বিয়া শাদী করতে চায় তার জীবন সঙ্গী হইব ভাইয়া, সে আমাকে নুন ভাতেও সুখে রাখলে সারাটা জীবন তার পাশে থাকবো। আমি হুম।
নুন ভাতেও সুখে থাকবেন? তা আপনি তো একাই ইনকাম করে নুন ভাত খায় সুখে থাকতে পারেন।
থাকতে পারলে কি হবে ভাইয়া, আমি একটা জোয়ান মেয়ের, চলতে ফিরতেও রাস্তাঘাটে একটা জীবন সঙ্গীর দরকার।
হ্যাঁ হ্যাঁ।
আর নানি কদিনই বাঁচবে, মইরা গেলে
তাই আপনার নানিকে সবাই বিয়ে বসবেন না আপনি একাই বিয়ে বসবেন?
একাই বিয়া বসবো।
একাই বিয়ে বসবেন?
হুম।
আর আপনি যেখানে আছেন ওইখানে আইসা যদি আপনাকে যে বিয়ে করবে সেইখানে আইসা, আপনি যেখানে আছেন সেখানে আইসে যদি কেউ আপনার সাথে দেখা করে বিয়ে শাদী করে নিয়ে যেতে চায়, আসতে পারবে?
হুম। হ্যাঁ ইনশাল্লাহ যাইতে পারবো, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না তো? আচ্ছা, আবার ফাঁকি টাকি দিবেন না তো?
না না, কিসের জন্য ফাঁকি দেবো ভাইয়া, একটা অসহায় গরিব মেয়েকে জীবন সঙ্গী করবে, তাকে কখনো ফাঁকি দেওয়া যায় বলো?
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না ভাইয়া, ওই যে মোবাইল নাম্বার।
তা আমি বলে দিই, আমার সাথে আপনি বলেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
013 433,
013 433
তারপরে হচ্ছে 53 023।
53 023।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিই, 01343353023। এই নাম্বারটিতে আপনারা যদি ফোন দেন তাহলে এই সুন্দরী মিষ্টি হলুদ আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। যদি কারো জীবনসঙ্গীর প্রয়োজন হয় তাহলে এই আপুটিকে আপনার যে কোনো একজনের জীবনের সঙ্গী হিসেবে করে নিতে পারেন। আপু আর কিছু বলার আছে?
না ভাইয়া ইনশাল্লাহ আর বলার নাই।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ ভাইয়া।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।